Hello friends, good morning, welcome back to Mun's lifestyle. আশা করি তোমরা সকলে খুব খুব ভালো আছো, আমরাও এখন ভালো আছি। আজকে হচ্ছে সানডে। আমি অনেক দিনই ব্লগ করিনি, কারণ কি বোনের যে অবস্থা ছিল, তোমাদের তো লাস্ট সানডের ভিডিওটা আমি এখনও ছাড়তে পারিনি। তোমরা তো দেখলেই বোনের হাতের কী অবস্থা। তারপর থেকে মন মেজাজও ভালো না খারাপ, এদিকে আমারও নিজেরও শরীর খারাপ ছিল। মানে এই ওয়েদারে আর যা হয়, আর মেয়ে বা বোনের তো আর ওয়েদার না, বোনের আর্থ্রাইটিস ধরা পড়েছে তোমাদেরকে বলেছি, এখনও অনেকটা রিকভার হয়েছে, একটু ভালো হয়েছে আগের থেকে। আর দেখো চার্চে ঘন্টি বাজছে, যেহেতু কালকেই 25 ডিসেম্বর, আর আজকে ওয়েদারটা মেঘলা, আজকে বলো না এখন এরকমই ওয়েদার হবে, মেঘলা ওয়েদার হবে। তো দেখো চলো তোমাদের ওয়েদারটা দেখাই, খুব সুন্দর মৃদু হাওয়া দিচ্ছে। আমরা এরকমভাবে জামা কাপড়গুলো মেলে দিই, দেখি এখানে অনেকক্ষণ রোদ্র থাকে। এগুলো সব গ্রিলগুলো আগে মুছি, একদিন পর পর মুছি, ডেলি মুছতে হয় না। এই দেখো, দেখেছো? আর দেখো আজকে ওয়েদারটা দেখো, আর চার্চটাকে যেন সুন্দরভাবে সাজাচ্ছে। এই দেখো আজকে ওয়েদারটা। আর চলো আমাদের ঘরের কিছু সদস্যকে তোমাদের দেখাই। এই দেখো সব এখানে চন্দ্রমল্লিকা, এটা পার্পেল, ইয়েলো, এটা আগের বছরের, এটা ঘিয়া ঘিয়া কালার, এটা কি কালার ফুটে জানি না, এটা ডুয়েল কালার, এটা হোয়াইট, তারপর সেগুলো গেঁদা, এই যে নয়নতারা কালারটা দেখেছো, নয়নতারা, রেন্টাস, আর এটা হচ্ছে বড় ক্যালেন্ডুলা। তো এটা রঙ্গনটা এখনও ফোটেনি, মিনি রঙ্গন। এখানে ধনে পাতা লাগিয়েছি, হয়েছে। এটা হচ্ছে বরবটি কি ছিম গাছ ঠিক বুঝতে পারছি না। এখানেও কিছু গাছ, টমেটো গাছ লাগিয়েছি, আর কি শশা গাছ না কি গাছ ঠিক বুঝতে পারছি না। আর দেখো দিবাকর এখানে যেন জলে কি লাগিয়েছে, এটা হচ্ছে অনলাইন থেকে অর্ডার করেছিল জলপদ্মর বিচি। তো বিচিটা প্রথমে ছোট কাঁচের গ্লাসে লাগিয়েছে, ডেলি একদিন পর পর জল চেঞ্জ করতো, তো শিকড় হয়েছে ওখান থেকে, আবার এটাকে এইভাবে শিফট করেছে, তারপরে এটাকে বড় গামলা বা কিছুতে শিফট করবে। তো আমি অ্যাকচুয়ালি ঘর ঝাড়ু দিচ্ছিলাম, তো মেয়ে বললো মা বাথরুম যাবো, তো মেয়েকে বাথরুম করালাম। আর দেখো জুতোগুলো এরকমভাবে রেখেছি, দেখো জুতো দেখেছো, কারণ কি কুয়াশাতে পুরো জুতো ভিজে একাকার। এখনো মুখই ধুইনি, চা খাবো দাঁড়া।
তাই চলো এখন রাখছি, পরে কথা বলছি।
বুঝছি আমার কথা এটা হাইয়েস্ট ইঞ্চি, এর থেকে আর বড় নয়।
হ্যাঁ, এটা একটু ফ্ল্যাট আছে আর একটু ডিপ হয় আদা।
ঘুম থেকে ওঠার পর থেকে কাজে এত মানে যত সকালে ঘুম থেকে উঠবা ততই দেখবা কাজ আরও বেশি হয়।
কেমন
তো কাজকর্ম করলাম, কলপার থেকে কিছু পাপোশ ছিল ওগুলো ধুলাম, একটু একটা টুকটাক কাপড় ধুলাম, আরও বাকি আছে ওগুলাও ধুবো। ধোয়ার পর স্নানে যাবো, খাওয়া কমপ্লিট, রুটি আর আলুর তরকারি। এই যে মিমির শরীরটা ভালো না, মিমি আবার কাশি হয়েছে। এদিকে সোনামা দেখো রুটি বেলছে, ফুল প্যান্ট খুলে গিয়ে ছোটো প্যান্ট পরেছে, ও ফুল প্যান্ট পরতে ভালোবাসে না। তো এখন সোনামাকে ভাত খাওয়াবো।
মা, মাম্মার জন্য অল্প রাখবা তো, অল্প।
এখন বাজে ঘড়িতে কটা বাজে?
গরম করে দিব।
ডট 11টা বাজে। তো দুদিন মণিমাসি আসেনি, শরীর অসুস্থ হয়ে গেছিলো, আজকে আসছে। আমি তো ভাবছিলাম আজকেও আসবে না।
একটু লাগছে ওর জন্য। হ্যাঁ,
তো মেয়েকে খাইয়ে একটু জামা কাপড় ধুয়ে ঘরগুলো টুকটাক পরিষ্কার করে যাবো ঠাকুর দিতে, কারণ কি রাঙাদিরা নেই, গেছে বাপির বাড়ি। এই যে মেয়ে দেখাচ্ছে, মেয়ে রুটি বানিয়েছে, এই যে ওর চাকু, এটা এটা ওর অ্যাপেল, এটা ওর পিৎজা, পিৎজার গোলটা শেষ, এটুকু বাকি আছে। এটা ওর চিরুনি। আর দেখো চেয়ারটা মেয়ে কী করেছে, কোথায় রেখেছে দেখো চেয়ারগুলো, দেখেছো? এখন বাজে ঘড়িতে 12:30, ঘরে কেউ নেই, মা বোন গেছে মিমিকে নিয়ে ডক্টর দেখাতে। মেয়েকে যা স্নান করালাম, এই দুদিন স্নান করেছি আমি ভালোভাবে করালাম, যে এত ওয়েদার খারাপ ছিল, মেয়েরও একটু যে ঠান্ডা লেগে যায়, তো আজকে শ্যাম্পু ট্যাম্পু দিয়ে ভালোভাবে স্নান করে দিচ্ছি। তো এখন মেয়ে এই যে খাচ্ছে। সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, খুব টেস্ট হয়েছে রান্নাগুলো প্রত্যেকটা রান্না। চলো একটু রেস্ট করবো না, আবার ঠাকুরের ঘরে যেতে লাগবে আমাকে। হ্যাঁ,
এই জল, এই তোর জল, এই তোর জল। আর মিমি জল, মিমি জল আমি একটু চিনি দিব, আর গরম জল, গরম জল দিব ওকে। মাখো মাখো, দাঁড়া মুছে নি।
শিলিগুড়ি থেকে আসার পর বোন এই ফার্স্ট টাইম বাজারে যাচ্ছে। তো আসার পর থেকে তো ডক্টরের চেম্বার আর ঘর এই করেই বাড়াচ্ছিলো, তো আজকেও যাবে না বলছিল। আমি অনেক জোরজবস্তি করেছি, তো মাও বলেছে তুই তো আসার পর থেকে কোথাও যাসনি, তো যা। তারপরে তিনজন মিলে প্রথমে গেলাম m. bazar. m. bazar থেকে দুই ছানাদের জন্য দুটো সফট আইস কিনেছি। আর দেখো কি সুন্দরভাবে সাজিয়েছে m. বাজারটাকে। সেকেন্ড ফ্লোর হচ্ছে সব বেবি বয় বেবি গার্লদের কাউন্টার আর কি। ওখান থেকে চলে গেছি মিষ্টির দোকানে, 6টা গুড়ের রসগোল্লা কিনেছি আর আমরা রাবড়ি বাটি খেয়েছি। এত টেস্টি ছিল, ইয়ামি ইয়ামি টেস্টি টেস্টি। তারপরে ওখান থেকে চলে গেছি ঘুগনি চপের দোকানে। তো বোন বলছে আজকে কি সব খাইয়ে দিবি? আমি বলছি হ্যাঁ, তুই তো ঘর থেকে বেরোস না, তাই আজকে তোকে সব খাইয়ে দেবো। তারপর ওখান থেকে আমরা চলে আসছি ঘরে।
এখন বাজে ঘড়িতে 8:30, জাস্ট ঘরে আসলাম আর কি। তো দেখো পুরো ঘেমে গেছি, কারণ আমি দুটো রিলস বানাচ্ছিলাম আমি আর বোন মিলে। তো বোনকে তো সবসময় পাই না। তো এখন যাচ্ছি হচ্ছে বার্থডে পার্টিতে। তো বলছিল তো ফুল ফ্যামিলিকে, কিন্তু আমি একা যাচ্ছি।
বাইরে যেতে যেতে তোমাদের একবার দেখিয়ে দিলাম আমাদের এখানকার চার্চটা খুব সুন্দরভাবে সাজিয়েছে, প্রতি বছর যেমন সাজায় ঠিক তেমনই। আর ওই যেই বার্থডে পার্টিতে যাচ্ছি, ভাইটার বার্থডে আগেই হয়ে গেছে, আজকে পার্টিটা দিচ্ছে। আর এই যে প্যান্ডেল করেছে, ডিজেও এনেছে, বেশ বড় করে ধুমধাম করেই বার্থডে পার্টিটা হচ্ছে। আর ভাইদের ঠাকুরঘরটাও খুব সুন্দর, আর ওরাও রাম ঠাকুরের শিষ্য। আমাদের খাওয়া দাওয়া 10:30টার মধ্যে কমপ্লিট হয়ে গেছে। যেই খাওয়া দাওয়া কমপ্লিট হলো আমরা যাব, তখনই অঝোরে বৃষ্টি পড়ছে, বৃষ্টির মধ্যে হাঁটা দিচ্ছি, ভিজে তো গেছি, ভালোই ভিজছি। আর এই যে বোন দুই বাচ্চাদের নিয়ে নাচানাচি করছে, তো ফট করে কারেন্ট চলে যাওয়াতে তাই চার্চের আলোগুলো দেখা যাচ্ছে না। বাইরে তখনও অঝোরে বৃষ্টি পড়ছে, তোমরা দেখতে পাচ্ছ না কি? এই দেখো বৃষ্টি পড়ছে বাইরে, তো বেশ ঠান্ডাও লাগছিল। আমার তো টেনশন হচ্ছিলো যেহেতু বৃষ্টির জল মাথায় পড়েছে, আমার জ্বর আসবে নাকি। তাহলে চলো আজকে সারাদিনের এই ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানাবে। ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলে যাবে না। তাহলে চলো টাটা, রাখছি।